বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের গ্রেপ্তারের গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যশোর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি বিভিন্ন সূত্রের। ইতিমধ্যে ফেসবুকে ওবায়দুল কাদেরের গ্রেপ্তারের একটি ছবিও ভাইরাল হয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে যশোরের পুলিশ সুপার মাসুদ আলম জানান, এমন কোনো তথ্য তার কাছে নেই, তিনি খোঁজখবর নিয়েছেন। তিনি আরও জানান, ওবায়দুল কাদের সহ সতেরো জন মন্ত্রী এমপি যশোরে আটক, এমন কোনো তথ্য নেই, এটি সঠিক নয়। আওয়ামী লীগের টানা তিনবারে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে, অন্তরে জ্বালা, এমন নানান রাজনৈতিক বক্তব্যে আলোচনায় সমালোচনায় থাকতেন সবসময়। এর আগে মঙ্গলবার তেরো আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে অনেকেই বলছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও যোগাযোগ মন্ত্রী এখনো গ্রেপ্তার হয়নি। ছবিটি হয়তো অন্য কারো হতে পারে। এখনো কোনো নির্ভরযোগ্য সূত্রে জানা যায়নি তিনি ওবায়দুল কাদের। প্রশাসনের পক্ষ থেকেও কেউ মুখ খোলেনি ওবায়দুল কাদেরের বিষয় নিয়ে। তবে আমরা দেখেছি সালমান এফ রহমান এবং আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তারা দুজনেই নৌকা যোগে পালিয়ে যাচ্ছিলেন। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নৌকাতে গিয়েই আটক করে এবং তাদেরকে সেখান থেকে নিয়ে আসা হয়। অবশেষে শেষ রক্ষা হয়নি সাবেক নৌকার কাণ্ডারি নৌকা নিয়ে পালাতে গিয়েও। ছবিতে দেখা গেছে আইনমন্ত্রীর সাথে সালমান এফ রহমান দুজনেই লুঙ্গি পরিহিত, সেখানে তারা গেঞ্জি পরে পালিয়ে যাচ্ছিলেন। তবে এখানে মজার ঘটনা, আনিসুল হক স্বাভাবিক থাকলেও সালমান এফ রহমানের যে দৃশ্য দেখা গেছে, তিনি লম্বা দাড়িওয়ালা পাঞ্জাবি পরা বেশভূষে থাকলেও যে ছবির আটক হওয়ার আগে তিনি পুরো ক্লিন শেভে দেখা গিয়েছে। লোকমুখে প্রশ্ন, এত বড় দরবেশ কিভাবে ক্লিন চিপ করে পালাতে চেয়েছিলেন? বর্তমানে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে রয়েছেন বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রিয় দর্শক, আপনারা আপনার কাছে থাকা যে কোনো খবর জানিয়ে দেবেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। বর্তমানে সচল রয়েছে ট্রিপল নাইন সেবাও। ট্রিপল নাইন সেবার মাধ্যমে যে কোনো অপরাধ, দুর্নীতি, যে কোনো অনিয়ম আপনার চোখের সামনে দেখা গেলে জানিয়ে দেবেন ট্রিপল নাইন সাপোর্ট সেন্টারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।